গাইস, চলো আজকে তোমাদেরকে দেখাই, আমি যেখানে থাকি ওই জায়গাটার নাম দ্বারিকাপুর। তাই ওই জায়গাটায় আজকে ওই গ্রামের আজকে দেশ পুজো। দেশ পুজো মতলব হলো গ্রামীণ পুজো আর কি, গ্রামের পুজো। গ্রামের যারা যতজন বাস করে ওরা ওরা সবাই চাঁদা দিয়ে এই পুজোটা প্রতি বছর বছর।
একদিন নির্দিষ্ট একটা টাইম করে মিটিং করে সবাই আলোচনা করে ওই দিনটাকে পুজো পুজোর দিন সাজেস্ট করে তারপর ওই পুজোটা হয়। তাই এইখানে এইখানে মোট হবে চার দিন পুজো। তাই এইখানে হরির নাম কীর্তন বসে গেছে গাইস। তাই এ মঞ্চ ভর্তি ঠাকুরও চলে আসছে। ওই দেখো ওইদিকে হরি মন্দিরটা, আর এই মন্দিরটা সাজিয়েছে খুব সুন্দর লাগছে। এই যে ওই যে রঙিন রঙিন বাল্বগুলো দেখছো, এটা মন্দিরের অটোমেটিক এইখানে থাকে, মানে এটা সাজানো থাকে। আর এই শুধু ফুলটা সাজানো হয়েছে গাইস। আর এত সুন্দর লাগছে দেখো। আর মঞ্চটা ভরে গেছে মহাপ্রভু, তারপর এই যে কি গোপাল ঠাকুর, আর আমার গ্রামের বাবার গ্রামের রাধা গোবিন্দ ঠাকুর। আর উপরে দেখো মা কালীর মূর্তি কি সুন্দর করে সাজানো আছে। সাজানো গাইস নাই, এই মন্দিরটা এইভাবে তৈরি করা আছে, শুধু ফুলগুলো দিয়ে কয়েকটা সাজানো হচ্ছে। এমনিতেই মন্দিরটা সুন্দর, এত সুন্দর, ছোট্ট হয়তো ছোট্ট জায়গাটা খুব সুন্দর সাজানো গোছানো, এত সুন্দর করে করেছে, যারা করেছে খুব ধন্যবাদ। আর ওইদিকে মৎস্য হবে বলে দেখো এদিকে সব আনাজপাতি, আর ওইদিকে দেখো উপরের দিকে প্যান্ডেলটা অবশ্য ছোট জায়গার উপরে খুব সুন্দর বানিয়েছে গাইস। দেখো ওইদিকে যে হরি মন্দিরটা রয়েছে পুরো রোডের সামনে, তাই সাইডটা তোমাদেরকে দেখানোর চেষ্টা করব। আর ওইদিকে দেখো আমার ছেলে একটু প্রণাম করে নিল, আমি প্রণাম করে নিলাম। আর উপরে দেখো কি সুন্দর ডিজাইনটা, খুব সুন্দর। এটা একটা ডিজাইন তৈরি আছে অবশ্য, এগুলো টাঙানো আছে, খুব সুন্দর লাগছে। দেখো এই যে গেটটা, চলো একবার বেরিয়ে চলি, বেরিয়ে যাই তারপর দেখাচ্ছি। এই দেখো এই সামনে যে টিভিএস শোরুমটা আছে, শোরুমের পাশে এই যে মন্দিরটা। আর এই মন্দিরটায় হরে কৃষ্ণ হরে কীর্তন নাম হচ্ছে। আমি একবার গেয়ে ফেলি তোমার ওদের সঙ্গে, হরে কৃষ্ণ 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 হরে রাম রাম রাম, হরে কৃষ্ণ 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 হরে রাম হরে রাম। গাইস এখানে দুদিন পুজো হওয়ার পর তিন দিনে মৎস্য হয়। মৎসবের পরের দিন হয় মৎসবের দিন হয় বিচিত্রা অনুষ্ঠান, তারপরের দিন হয় যাত্রা বা ড্যান্স প্রোগ্রাম। তাই তোমাদেরকে আমন্ত্রিত রইল, তোমরা সবাই ওইখানে এসে অনুষ্ঠানগুলো দেখে যেও। ওকে বন্ধুরা, ভালো থেকো, বাই বাই।